গোলাম রসুল, শিবগঞ্জ। নিজ পীর যদি ইচ্ছা করে কাউকে খেলাফত না দেয়, অন্য পীর কি তাকে খেলাফত দিতে পারবে? কোনো মুরিদ কখন খেলাফত পায়? সবগুলো সবক আদায় করার পর নাকি পীর সাহেব ইচ্ছা অনুযায়ী? আর খেলাফত দেওয়ার নিয়মটা দয়া করে জানাবেন। সকল পীরের কেতাবেই রয়েছে, যতক্ষণ পর্যন্ত পীর হয় না বা খেলাফত পায় না ততক্ষণ পর্যন্ত সে সবক আদায় না করে। আর সবক আদায় করার বিষয়টা কেতাবে রয়েছে। এমনও পীর সাহেব আছেন একদিনে সকল সবক বুঝিয়ে দিয়ে তাকে ওলি বানায় দিতে পারেন। এটা যদিও আপনাদের পীর বা মুরিদের আপনারা হিংসার বশবর্তী হয়ে অন্যেরটা মানতে চাইবেন না, কিন্তু নিজের জন্য ঠিকই ব্যবহার করবেন। এই জন্য গোলাম রসুল আপনাকে বলছি, শুনুন, ডক্টর মোহাম্মদ আশরাফ আলী মোল্লা সিদ্দিকীকে কে খেলাফত দিল এই প্রশ্ন আপনাদের বা আপনাদের পীরের কিনা জানি না, বা আপনাদের মুরিদদের দুই নম্বর লোকদের কিনা তা জানি না। তবে মনে রাখে দিন, ডক্টর আশরাফ সিদ্দিকীর সবকগুলি কমপ্লিট হয়েছে কি না আপনার পীর সাহেব বা মুরিদদেরকে আমার কাছে যাচাই করতে বলবেন। এমনকি এবার অ্যাট এ টাইমে কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর কিবলা তিনি চিশতিয়া তরিকার সকল সবক আমাকে একসাথে দিয়ে দিয়েছেন। সুতরাং এগুলি মাসলা আপনাদের কেতাবে থাকলেও আপনারা নিজের নামে ঠিকই ব্যবহার করবেন, কিন্তু অন্যরা যদি হাজারবার সত্যের উপর চলে আর এগুলা ব্যবহার করে, তাহলে হিংসার বশবর্তী হয়ে মিথ্যা কথা বলবেন, চলবে না, চলবে না। আমরা ওইরকম শিখি নাই। আমরা শিখেছি খেলাফত সেই পায় যে যোগ্য, যে যোগ্য নয় সে খেলাফত পায় না। আর খেলাফত সেই পীর দেয় না যে শোষকখোর পীর, যে ভাবে যে খেলাফত দিলে আমার মুরিদ কমে যাবে, আমার পয়সা কমে যাবে, সেই পীর খেলাফত দেয় না। খেলাফত সেই দেয় যেই পীর মনে করে আমার ইসলাম প্রচারের প্রয়োজন, আমার মুরিদ বাড়লো না কমলো, টাকা বাড়লো না কমলো, এ চিন্তা পীর বা মুরিদের থাকবে না। পীর বা মুরিদের একটাই চিন্তা থাকবে, কি করে আমার পৃথিবীতে আমার আল্লাহর কথা মানুষের মধ্যে প্রকাশিত হবে, সত্যের দাওয়াত প্রকাশিত হবে। সুতরাং গোলাম রসুল ভালো করে উত্তরটা নেন, সাপ্লাই দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস, বুখারীর হাদিস, ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি পূর্ণ মুমিন নয় যেই ব্যক্তি নিজের জন্য যা ভালো মনে করে অন্যের জন্য সেটা ভালো মনে করে না। এই কথাটা আপনারা গ্রহণ করবেন, তারপর চিন্তা করবেন যে হকের বিরুদ্ধে মিথ্যা কথা বললে পীর মুরিদি থাকে কিনা। কোরআন সুন্নাহ ইজমা কিয়াস সম্মত জীবন যিনি যাপন করবেন, যিনি হক পীরের কাছে যাতায়াত করছেন, তার বিরুদ্ধে কথা বলা মানে কানার হাতে কুড়াল দিলে কচুর বাগান সাপ নিজের পায়ে মেরে দিয়ে খোঁড়া হয়ে যাবে, সে নিজেই ইমান হারা হবে। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কঠিন কথা, ওমান আহাদ আলী ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হার, বুখারী শরীফের সেই হাদিস, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড 963 তার সেই হাদিস, হাদিসে কুদসি। আল্লাহ পাক বললেন, পৃথিবীতে কোনো হক্কানি ওলির যদি কেউ দুশ্মনী করে দুনিয়ার স্বার্থে, দলের স্বার্থে বা নিজের পীরের স্বার্থে বা নিজের দুই নম্বরই করার স্বার্থে, সেই ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ যুদ্ধ ঘোষণা করেন। আল্লাহর কসম, কোনো পীর হয়ে কোনো হক পীরের বিরুদ্ধে, কোনো মুরিদ হয়ে কোনো হক পীরের মুরিদের বিরুদ্ধে কথা বললে তাদের বিরুদ্ধে আল্লাহ পাক যুদ্ধ ঘোষণা করবেন, পৃথিবীর কেউ বাঁচাতে পারবে না। এটা মুখস্থ রাখবেন। তবে যারা বাতিল তাদের বিরুদ্ধে সত্য কথা বলুন। সারা পৃথিবীতে বাতিলদের বিরুদ্ধে কথা বলতে হবে, কিন্তু বাতিলের সাথে যোগ দিয়ে আপনাদের সাথে গেলেই তারা হক, সে যদি হাজার দুই নম্বর লোক হয়, আর আপনাদের কাছে না গেলেই সে বাতিল, সে যদি হাজার কোরআন সুন্নাহ ইজমা কিয়াস মেনে নিয়ে ওলি হয়ে যায়, তবুও এইটা ভালো পথের মানুষের কথা নয় ভাইজান। এটা নিশ্চয় শয়তানি ধোঁকা এবং আল্লাহর যুদ্ধের আওতায় পড়ার শামিল। কেন মিথ্যাচার করছেন আপনারা? একই জায়গাতে আপনারা ওয়াজে বলতেছেন আশরাফ সিদ্দিকী ওনাদের আপনাদের কাছে থাকলে হক ছিল, যেই মাত্র আপনাদের থেকে চলে আসলো এখন উনি সত্য কথা বলছেন, সুন্নতি টুপি পরছেন, সুন্নতি জামা, সুন্নতি জুব্বা, সুন্নতি পাগড়ি, সুন্নতি রুমাল, ছবি টিভির বিরুদ্ধে, ওয়াহাবি খারিজি বাতিল ফেরকার বিরুদ্ধে সারাদিন যুদ্ধ করতেছেন, তারপর আপনাদের সাথে নেয় যখন বাতিল। এটা কোন ধরনের ইসলাম আপনাদেরকে আল্লাহ লিজ দিছে? কি ইসলাম লিজ দিছে আপনাদের, যে আপনার ইসলাম লিজ পেয়েছেন, আপনাদের কাছে গেলে সে হক, সে হাজার ডুপ্লিকেট লোক হোক, আর আপনাদের কাছে না গেলে সে বাতিল, সে হাজার হকপন্থী আল্লাহর ওলি হোক। এটা কোন ধরনের ইসলাম আপনার লিজ পাইছেন? এটা তো আসল ইসলাম নয়। আসল ইসলাম সেইটাই, আমার পক্ষে বলুক বিপক্ষে বলুক, ভালো থাকুক মন্দ থাকুক, হকের উপর যিনি আছেন, কোরআন সুন্নাহর সত্য সঠিক কথা যিনি বলছেন, সত্যের উপর চলছেন, আল্লাহ এবং রসুলকে মানেন, কোরআন ইজমা কিয়াস মতো জীবনযাপন করেন, বাতিলের বিরুদ্ধে আপোষহীন, সে ব্যক্তি যেখানেই থাক, যে পীরের মুরিদ হোক, সে হকের উপর আছে। এইটা যতদিন পর্যন্ত স্বীকৃতি দিতে না পারবেন ততদিন পর্যন্ত সে মুজাদ্দিদ তো দূরের কথা, হক্কানি আলেম দাবি করা সম্ভব নয়, সম্ভব নয়, সম্ভব নয়। এটা মুখস্থ রাখবেন, এই কথাগুলি মনে রাখবেন। কোরআন সুন্নাহ কারো বাপের সম্পদ নয়, কোরআন সুন্নাহ কাউকে লিজ দেওয়া হয়নি যে তুমি শুধু ব্যবসা করে খাবে, অন্য কারো কাছে আর কোরআন সুন্নাহ যাবে না, এরকম নয়। আমরা কোরআন থেকে যদি একটা মাসলা দেই তাহলে আপনারা মন্তব্য করেন, তার মানে মাসলা খালি কোরআনত্ব নেয়। কোরআন হাদিসের মাসলা দিলে যদি তাহলে বোঝা যাচ্ছে যে কোরআন হাদিস পৃথিবীর কোথাও নাই। এই ধরনের চিন্তা করা, ন্যারো মাইন্ডেড হওয়া, এটা সঠিক চিন্তা নয়, এটা শয়তানি ধোকা। আপনাকে বিশ্বাস করতে হবে পৃথিবীর যে প্রান্তেই যে থাক, সে যদি কোরআন সুন্নাহ ইজমা কিয়াস সম্মত জীবনযাপন করে, বাতিল ফেরকার সাথে আপোষহীন হয়, ছবি ভিডিও টিভি না করে, ধর্মের নামে গ্রন্থ না করে, হারাম কাজ না করে, সুন্নতির জীবন যাপন করে, সে ব্যক্তি যেখানেই থাক সে হকের উপর আছে। এই স্বীকৃতি যতদিন পর্যন্ত আপনারা দিতে না পারবেন ততদিন পর্যন্ত আপনারা হক দাবি করা সম্ভব নয়।
মানুষকে স্বীকৃতি দিতে শিখুন। শুধু ধান্দাবাজি আর ছলচাতুরি আর ধাপ্পাবাজি আর মাল কামার ধান্দা, এগুলিতে কিছুই হবে না। আজকে সারা পৃথিবীতে আপনারা যত ইসলাম প্রচার করছেন, যেভাবে তারা কাজ করতেছেন, কিন্তু শুধুমাত্র অর্থের লোভটা যদি না থাকতো, সারা পৃথিবী এতদিন আমাদের দখল হয়ে যেত। ঠিক না ব্যাঠি? সুতরাং এগুলি বাদ দেন। আমরা কারো বিরোধী নই, কোনো আল্লাহর অলি বিরোধী নই, আল্লাহর কসম। যিনি হকের উপর আছেন আমরা তাকে স্বীকৃতি দেব। আমি স্বীকৃতি দিয়ে যাচ্ছি যে তার বায়াত যারা আছে তারা আমার বায়াত হওয়ার দরকার নেই। অথচ আজও আপনারা বলতেছেন আশরাফ সিদ্দিকী এই এখানেই আমাদের ইয়াতে বগুড়াতে এসে ওয়াজ করতে গিয়ে একদিকে বলতেছেন আশরাফ সিদ্দিকী আমাদের দরবারে না দেওয়ার কারণে ভালো নাই, বাতিল হয়ে গেছে। আবার যাওয়ার সময় ঠিকই দাওয়াত দিয়ে যাচ্ছেন, উনি যেন ওনার মুরিদ সহ দেখা করেন। তার মানে যিনি বাতিল তাই আবার আপনার কাছে যাবে, গেলেই হক হবে? তার মানে আঙ্গুর ফল খেতে গেল শিয়াল, খুব লোভ, মিষ্টি সুস্বাদু, বারবার লাফালো কিন্তু আঙ্গুর পেল না। যখন আঙ্গুর পেল না তখন শিয়ালটি মনটা খারাপ করে বলল, আঙ্গুর বড় টক। ঠিক বিষয়টা আপনাদের তাই হয়েছে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। বাতিলের পক্ষে বলবেন না, বাতিলের পক্ষে বলবেন না, হকের পক্ষে বলা স্বীকৃতি দেন, স্বীকৃতি দেন, ন্যারো মাইন্ডেড হবেন না। আর বগুড়া, জয়পুরহাট, নওগাঁ এগুলাতে যেগুলো ভাইরা বেশি সেই পক্ষের গান গাচ্ছেন এক, আর আমার বিরুদ্ধে মিথ্যা কথা বলতেছেন, তাই আপনারা একটাও পাননি ড.আশরাফ সিদ্দিকী ছাড়া। আমার মাধ্যমে এসেছেন, তা আমার মাধ্যমেই কূপর থেকে উঠলেন, তারপরে আমাকেই বলতেছেন কূপের লোক, তাহলে আপনি কোথাকার লোক? যে কূপ থেকে তোলে তাকে আপনি কূপে ফেলে দিবেন? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আশা করি প্রশ্ন যত করবেন উত্তর তত পাবেন, উল্টাপাল্টা প্রশ্ন করবেন না, তাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসের মেসদাক হয়ে যাবে। হুজুর বললেন, তোমরা তোমাদের আব্বা আম্মাকে গালি দিও না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্বা আম্মাকে, নিজ আব্বা আম্মাকে কোন সন্তান গালি দেয়? বলে তুমি অন্যের মা বাবাকে গালি দিবে আর সে আবার তোমার মা বাবাকে গালি দিবে, এটাই তুমি তোমার মা বাবাকে গালি দিলে, নাউজুবিল্লাহ। তাহলে তোমরা হক পীরের বিরুদ্ধে উল্টাপাল্টা বলো না, তাহলে তোমাদের পীরের বিরুদ্ধে আবার উল্টাপাল্টা বলা শুরু হয়ে যাবে। যার কারণে বাতিলের বিরুদ্ধে বলো, কোনো আপত্তি নেই, কিন্তু হকের বিরুদ্ধে বলো না। আজও আমরা কোনো হক পীরের বিরুদ্ধে বলিনি। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর সন্তুষ্টি পথে কবুল করুন।
আমার আল্লাহ পাক বলেন, আমি ওলিদেরকে কেমনে কন্ট্রোল করি শুনে নাও। আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আমি আমার ওলিদেরকে, আমার মুমিন বান্দাদেরকে, সত্যিকারের হক্কানি আলিম ওলিয়া উলিয়াকে আমি কুদরতি কন্ট্রোলের আওতায় নিয়ে তাদেরকে আমি কেমন করে কন্ট্রোল করি, কেমন করে দুনিয়ার যাবতীয় খারাপ কাজ থেকে হেফাজত করি, বদমাইশের বদমাইশি থেকে, চোর ডাকাতের ডাকাতি থেকে, শয়তান সন্ধ্যা গুন্ডা থেকে, যাবতীয় মাস্তান বাহিনী থেকে আমি কেমন করে হেফাজত করি শুনে নাও।
আমি আমার ওলিদেরকে, আমার মুমিন বান্দাদেরকে, সত্যিকারের হক্কানি আলিম উলিয়াকে আমি কুদরতি কন্ট্রোলের আওতায় নিয়ে তাদেরকে আমি কেমন করে কন্ট্রোল করি, কেমন করে দুনিয়ার যাবতীয় খারাপ কাজ থেকে হেফাজত করি, বদমাইশের বদমাইশি থেকে, ডাকাতের ডাকাতি থেকে, শয়তান সন্ধ্যা গুন্ডা থেকে, যাবতীয় মাস্তান বাহিনী থেকে কেমন করে হেফাজত করে নাও।
আমার হক্কানি ওলিয়া উলিয়া যখন কেউ হয়ে যায় রে, তাদের কি অবস্থা থাকে?
আমার হক্কানি ওলি আউলিয়া যখন হয়ে যায় রে, তাদের কি অবস্থা থাকে?
লা ইয়াজালুল আবদু তাকাররুবান ইলাইয়া বিন নাওয়াফিল।
লা ইয়াজালু আবদু তাকাররুবান ইলাইয়া বিন-নাওয়াফিল।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকাল আল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা ফি হাদিসিল কুদসি ফি হাদিসিল বুখারী লা ইয়াজালুল আবদু তাকাররুবান ইলাইয়া বিন নাওয়াফিল হাত্তা তাকাররুবান ইলাইয়া বিন নাওয়াফিল কুনতু বাসারুহু আল্লাযী ইউবসিরু বিহি কুনতু সামউহু আল্লাযী ইয়াসমাউ বিহি কুনতু লিসানুহু আল্লাযী ইয়ানতিকু বিহি কুনতু আইদিয়াহু আল্লাতী ইয়াবতিশু বিহা কুনতু রিজলাহু আল্লাতী ইয়ামশি বিহা ওয়া ইযা সালানি ইবাদি ফাইন্নী আতাইতুহু ওয়া মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব আও কামা ক্বালা আল্লাহু তাআলা ফি হাদিসিল কুদসি।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু লা ইয়াকাল আল্লাহু তাআলা ওয়া জাল্লা ফি হাদিসিল কুদসি বুখারী লা ইয়াজালু আবদু ইলাইয়া বিন-নাওয়াফিল তাকাররুবান ইলাইয়া বিন-নাওয়াফিল কুনতু বাসারুহু আল্লাযী ইউবসিরু বিহি ইয়াসমাউ বিহি লিসানুহু আল্লাযী ইয়ানতিকু বিহি رجلاه التي بها فإني آتيته ومن عادى فقد آذنته بالحرب الله تعالى في حديث رواه البخاري
রাহুল বুখারী, মুসলিম, ফাইজুল বারি, ফাতুল বারি, উমদাতুল কারি, ইরশাদুস সারি, মুজাহিদ হক ওয়া গায়রা যালিকা 50 কিতাবান সহিহা।
কিতাবান।
বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড 963 পৃষ্ঠা, বাবু হাদিসেল কুদসি বিভাগ, আরবি ভলিউম সহ এক নয় দুই নয় প্রায় 50টিরও বেশি হাদিস শরীফ, ফাইজুল বারি, ফাতুল বারি, উমদাতুল কারি, ইরশাদুস সারি, মুজাহিদ হক, সুনানুদ দারমি, দারে কুতনি, কিতাব আল আসর, মিশকাত, মিরকাত, আশাতুল উমাত, সুনানুদ দারমি, মুস্তাদরাক হাকিম, মুসান্নাফ ইবনে আবি শাইবা, যাবতীয় হাদিস শরীফের কিতাবে আমার আল্লাহ পাক বলেন, আমি কেমন করে কন্ট্রোল করি রে, কেমন করে কন্ট্রোল করি শুনে নাও, শুনে নাও, জেনে নাও।
শরীফের খণ্ড 963 বাবু হাদিসের বিভাগ আরবি প্রায় 50টিরও বেশি হাদিস শরীফ, ফাইজুল বারি, মুজাহিদ হক, কিতাব আল-আসার, মিশকাত, মিরকাত, সুনান দারিমি, মুস্তাদরাক হাকিম, মুসান্নাফ যাবতীয় হাদিস আল্লাহ পাক বলেন, আমি কেমন করে কন্ট্রোল করি, কেমন করে শুনে নাও, শুনে নাও।
আমার বান্দারা যখন ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদত করতে থাকে, ওই সময় ওই বান্দাগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার গুড কানেক্টেড সুসম্পৃক্ত বান্দা হিসেবে কবুল করে নিয়ে থাকি।
আমার বান্দারা যখন ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদত করতে থাকে, ওই সময় ওই বান্দাগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার গুড কানেক্টেড সুসম্পৃক্ত বান্দা হিসেবে করে নিয়ে থাকি।
আমি তাদেরকে কবুল করি।
কবুল তাকাররুবান, আরবি ভাষা তাকাররুবান, ইংরেজিতে গুড কানেক্টেড, বাংলাতে সুসম্পর্ক।
তাকাররুবান, আরবি ভাষা তাকাররুবান, ইংরেজিতে গুড কানেক্টেড, বাংলাতে সুসম্পর্ক। সুবহানাল্লাহ জোরে বলেন না। তাকাররুবান ইলাইয়া বিন নাওয়াফিল, নফল ইবাদত দিয়ে আমার বান্দারা আমার নিকটতম বান্দা হয়ে যায়।
ইলাইয়া বিন নাওয়াফিল, নফল ইবাদত দিয়ে আমার বান্দারা আমার নিকটতম বান্দা হয়ে যায়।
নিকটতম বান্দা হওয়ার পর কুনতু বাসারুহুল্লাযী ইউবসিরু বিহি, আমি আল্লাহ পাক ওই বান্দাগুলো যখন চোখটা দিয়ে দেখে, ওই চোখটা তার নিজের থাকে না, থাকে না, থাকে না, ওটা আমি আল্লাহর কুদরতি চোখ দিয়ে দেখা শুরু করে দেয়।
বান্দা হওয়ার পর আমি আল্লাহ পাক ওই বান্দাগুলো যখন দিয়ে দেখে ওই চোখটা তার নিজের থাকে না, থাকে না, ওটা আমি আল্লাহর কুদরতি চোখ দিয়ে দেখা শুরু করে দেয়।
কুনতু সামউহুল্লাযী ইয়াসমাউ বিহি, ওই বান্দাটা যে কানটা দিয়ে শোনে ওই কানটা তার নিজের থাকে না, থাকে না, ওটা আমি আল্লাহর কুদরতি কান দিয়ে শোনা শুরু করে দেয়।
কানটা যে শোনে ওই কানটা তার নিজের থাকে না, ওটা আমি আল্লাহর
ওই বান্দাটি যে মুখটা দিয়ে কথা বলে, কুনতু লিসানুহুল্লাযী ইয়ানতিকু বিহি, ওই বান্দাটা যখন মুখ দিয়ে কথা বলে ওই জবানটা তার নিজের থাকে না রে, থাকে না, ওটা আমি আল্লাহর কুদরতি কন্ট্রোলকৃত জবান হয়ে যায়।
ওই বান্দাটি যে মুখটা দিয়ে কথা বলে, ওই বান্দাটা কথা বলে ওই জবানটা থাকে না, আমি আল্লাহর কুদরতি
ওই জবান দিয়ে যত দলিল আদিল্লা পেশ করে সারা দুনিয়ার বাতিল এক জায়গায় হয়ে ওই জবান থেকে বের হওয়া দলিলকে খণ্ডন করা সম্ভব হয় না।
ওই জবান দিয়ে যত দলিল আদিল্লা পেশ করে সারা দুনিয়ার বাতিল হয়ে ওই জবান থেকে বের হওয়া দলিলকে
ওই বান্দা ওই মুখটা এমন ভাবে চলে, হাদিস শরীফের ব্যাখ্যা, কোরআন শরীফের ব্যাখ্যা দলীয় স্বার্থে এদিক সেদিক করা সম্ভব হয় না।
ওই বান্দা ওই মুখটা এমন ভাবে চলে, হাদিস শরীফের ব্যাখ্যা, কোরআন শরীফের ব্যাখ্যা দলীয় স্বার্থে এদিক সেদিক করা সম্ভব হয় না।
আল্লাহ এবং রসুলের মহব্বতে তাদের মুখ দিয়ে সত্য ব্যাখ্যাগুলি বের হয়ে যায়।
আল্লাহ এবং রাসূলের মহব্বতে তাদের মুখ দিয়ে সত্য ব্যাখ্যা।
ওই বান্দাগুলি কুনতু আইদিয়াহুল্লাতি ইয়াবতিসু বিহা, ওই বান্দার হাতটা তাদের নিজের হাত থাকে না, থাকে না, থাকে না, ওইটা আমি আল্লাহর কুদরতি হাত হয়ে যায়।
ওই বান্দাগুলি ওই বান্দার হাতটা তাদের নিজের হাত থাকে না, থাকে না, থাকে না, ওইটা আমি আল্লাহর
ওই হাতে হাত রেখে যারা বায়াত হয়ে যায় তারা যেন আল্লাহর কুদরতি হাতে হাত রেখে বায়াত হয়ে যায়, এমন ফজিলত তারা পেয়ে যায়।
তারা যেন আল্লাহর কুদরতি হাতে হাত রেখে এমন
ওই হাত দিয়ে যখন আমি আল্লাহর কাছে রাতের অন্ধকারে দোয়া করে, দিনের আলোতে দোয়া করে, ওয়াইদা যখন সালানি ইবাদি, ওই বান্দা আমার কাছে কিছু চাই, রাতের অন্ধকারে দিনের আলোতে প্রকাশ্যে গোপনে, ইন্নি আতাইতুহু, আমি আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তা দান করি, তার দোয়াগুলি কবুল করে নিয়ে নেই।
ওই হাত দিয়ে আল্লাহর কাছে রাতের অন্ধকারে দোয়া করে, দিনের আলোতে দোয়া করে, ওইটা যখন ওই বান্দা আমার কাছে কিছু চায়, রাতের অন্ধকারে দিনের আলোতে প্রকাশ্যে গোপনে এমনি আতাইতুহু, আমি আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তা দান করি, তার দোয়াগুলি কবুল করে নিয়ে নেই।
রাতের অন্ধকারে দোয়া করেও আমার আল্লাহ, অনেক আপনার বান্দারা আছে গুনাহগার, খাকাকার, রিয়াকার অনেক মানুষ থাকতে পারে, তারা আমি গুনাহগারের দিকে পাগলের মতো ছুটে আসে আপনার সন্তুষ্টির জন্য।
রাতের অন্ধকারে দোয়া করে আল্লাহ, অনেক আপনার বান্দারা আছে গুনাহগার, খাতাকার, রিয়াকার পারে, তারা আমি গুনাহগারের দিকে পাগলের মতো আপনার
জানি না কার কে গুনাহ আছে, কার কে চাওয়া আছে, কার কি অশান্তি আছে, কার কি সমস্যা আছে, জানি না, জানতে চাই না।
কার কে গুনাহ আছে, কার কে চাওয়া আছে, কার অশান্তি আছে, কার কি সমস্যা আছে, জানি না, জানতে চাই না।
আপনি যখন আপনার কুদরতি জবান দান করেছেন, ওই কুদরতি জবান দিয়ে আপনার কাছে চাই আমার মহব্বতী মানুষগুলির গুনাহ মাফ করে দেন, আল্লাহ কই দিয়ে দিলাম।
আপনি যখন আপনার কুদরতি জবান দান করেছেন, জবান দিয়ে আপনার চাই আমার মহব্বতী মানুষগুলির মাফ করে দেন, আল্লাহ দিয়ে দিলাম।
আমার মহব্বতী মানুষগুলোকে জান্নাতি বানাই দেন, আল্লাহ কই দিয়ে দিলাম।
আমার মহব্বতী মানুষগুলোকে জান্নাতি বানাই দেন, আল্লাহ দিয়ে দিলাম।
আমার মহব্বতী মানুষগুলোকে বিপদ আপদ পেরেশানি থেকে বাঁচান, আল্লাহ কই বাঁচিয়ে দিলাম।
আমার মহব্বতী মানুষগুলোকে বিপদ আপদ পেরেশানি থেকে বাঁচান, আল্লাহ বাঁচিয়ে দিলাম।
যেহেতু বান্দা আপনার যে মুখটা দিয়ে দোয়া করতেছেন, ওটা আপনার মুখ নয় গো, মুখ নয়, মুখ নয়, ওটা আমি আল্লাহর কুদরতি মুখ হয়ে গেছে।
বান্দা আপনার দিয়ে দোয়া করতেছেন, ওটা আপনার মুখ নয় গো, মুখ নয়, মুখ নয়, ওটা আমি আল্লাহর কুদরতি মুখ হয়ে গেছে।
ওই মুখটা দিয়ে যখন জুতাকে আল্লাহর ওলি ছেড়ে দিয়েছেন, এবার আমার আল্লাহ পাক হাদিস শরীফে যেটা বুঝাইলেন সেটা হলো, এমন ধরনের ওলি আউলিয়া, এমন ধরনের হক্কানি আলেম যারা হয়ে যায়, ও দুনিয়ার মানুষেরা, পুরুষ মহিলা জিন ইনসান, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নাসারা ইহুদি মুশরিকিন অথবা মুশরিক মুনাফিক, ধর্মের নামে ছদ্মবেশে ধর্ম ব্যবসায়ীর গোষ্ঠী, ও যুবকেরা তরুণেরা, ও মাস্তান পার্টিরা, ও ডাকাতেরা, খুনিরা, রাহাজানিকারা, সবাই শুনে নাও, এমন ওলি আউলিয়ার যারা দুশমনি করবে, মুফতি হও, মুহাদ্দিস হও, মুফাসসির হও, ডক্টর হও, যে কেউ হও না কেন, এমপি হও, মন্ত্রী হও, যে কোনো দরজার মানুষ হও না কেন, বুখারী শরীফের হাদিস, আমার আল্লাহ হাদিসে কুদসি দিয়ে বলেন, ওয়ামান আদালি ওলিয়ান, এমন ওলি আউলিয়ার যারা দুশমনি করে সে যেন আমি আল্লাহর কুদরতের দুশমনি করলো।
ওই মুখটা দিয়ে যখন জুতাকে আল্লাহর ওলি ছেড়ে দিয়েছে, এবার আমার আল্লাহ পাক হাদিস শরীফে যেটা বুঝাইলেন সেটা হলো যারা হয়ে যায়, ও দুনিয়ার মানুষেরা, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নাসারা মুশরিকিন অথবা মুনাফিক, ধর্মের নামে ছদ্মবেশে ধর্ম ব্যবসায়ীর গোষ্ঠী, ও তরুণেরা, ও ডাকাতেরা, সবাই শুনে নাও, এমন যারা দুশ্মনী করবে, মুফতি হও, মুহাদ্দিস হও, মুফাসসির হও, ডক্টর হও, যে কেউ হও না কেন, এমপি হও, মন্ত্রী হও, দরজার মানুষ হও না কেন, বুখারী শরীফের হাদিস, আমার আল্লাহ হাদিসে কুদসি দিয়ে বলেন, আদালি ওয়ালিয়ান, এমন আউলিয়ার যারা দুশ্মনী করে সে যেন আমি আল্লাহর কুদরতের দুশমন।
আল্লাহ বলেন, ফাকাদ আযানতুহু বিল হারব, আমি মুহূর্তের ভিতরে আমার ওলি আউলিয়ার দুশমনদেরকে আমি কুদরতি গজব নাজিল করে দেই, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি।
আল্লাহ বলেন, ফাকাদ আযানতুহু বিল হারব, আমি মুহূর্তের ভিতরে আমার ওলি আউলিয়ার দুশমনদেরকে আমি কুদরতি গজব নাযিল করে দেই, তাদের বিরুদ্ধে ঘোষণা করি।
কথাটা কার?
কথাটা কার?
আরো জোরা বলুন।
আরো জোরা বলুন।
এই জন্য সবার উপর অত্যাচার করে পার পাওয়া যায় না।
সবার উপর অত্যাচার করে পার পাওয়া যায় না,
অত্যাচারীর উপর অত্যাচার করে পার পাওয়া যেতে পারে, কিন্তু যারা অত্যাচার করে না কারো উপর, তাদের উপর অত্যাচার করে দুনিয়ার কেউ পার পাবে না।
অত্যাচারীর উপর অত্যাচার করে পার পাওয়া যেতে পারে, অত্যাচার করে না তাদের উপর অত্যাচার করে কেউ পার পাবে না।
বিশ্বাস করুন, ভালো করে বিশ্বাস করুন, আমরা সেই পথের মানুষ, আমরা সেই পথের মানুষ, আমরা কাউকে পরোয়া করি না।
বিশ্বাস করুন, ভালো করে বিশ্বাস করুন, আমরা সেই পথের মানুষ, আমরা সেই পথের মানুষ, আমরা কাউকে
সুবহানাল্লাহ জোরে কোন।
আমরা নবীর সেনা আল্লাহ ছাড়া কারো, আমরা ওলির সেনা আল্লাহ ছাড়া কারো ভয় করি না। বাতিলের ভয়ে মোরা পিছু হটি না, বাতিলের ভয়ে মোরা পিছু হটি না, নবীর দুশ্মনের ভয়ে মোরা পিছু হটি না, উলামায়ে সুদের তোয়াজ করি না। আমরা নবীর সেনা আল্লাহ ছাড়া কারো, আমরা ওদের সেনা আল্লাহ ছাড়া কারো। রসুলের সুন্নাহ মোদের জীবন, তামান্না আমাদের শহীদি মরণ। আল্লাহু আকবার।
আল্লাহর কোরআন মোদের জীবন, শরীয়ত মারেফত মোদের জীবন, তরিকত হাকিকত মোদের জীবন, রসুলের সুন্নাহ মোদের জীবন, তামান্না আমাদের শহীদি মরণ, জয় সারা কভু পিছু হটি না, আমরা নবীর সেনা আল্লাহ ছাড়া কারো, আমরা ওলির সেনা আল্লাহ ছাড়া কারো ভয় করি না। বাতিলের ভয়ে মোরা পিছু হটি না, বাতিলের ভয়ে মোরা পিছু হটি না, দুনিয়ার কারো কোনো ক্ষতি করি না, আমরা নবীর সেনা আল্লাহ ছাড়া কারো।
আমাদের কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ, ঠিক না বা ঠিক? জোরে বলুন। তাই আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ হাদিসে কুদসি দিয়ে বুঝাচ্ছেন, আমার ওলি আউলিয়ারা তারা থাকে আমার কুদরতি জুব্বার ভিতরে। সুবহানাল্লাহ, জোরে বলুন।